তোদের ভূগোলের লাস্ট কি পড়াইছিলাম বলতো? অস্থির পৃথিবী পড়াইছিলাম না? ভূমিকম্প টভূমিকম্প পড়েছিলাম লাস্ট, ঠিক আছে। আজকে হবে তোর শিলা। শিলা কি বলতো? জিনিসটা কি? আমাদের ভূপৃষ্ঠে, আমাদের পৃথিবীতে, হ্যাঁ, যে শক্ত আবরণটা আছে কিনা সেটাকে মানে ঢাকা আছে, সেটাকে আমরা কি বলবো? শিলা। শিলা বা রক। শিলা ইংরেজি কি রে? রক, ঠিক আছে, শিলা ইংরেজি রক। আসলে যে আমাদের প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব অসমসত্ব মিশ্রণ। আরে দেখ, সমসত্ব আর অসমসত্ব মিশ্রণ, আর যে খনিজ, দেখ রে শুনলে, যে খনিজ দিয়ে শিলা গঠিত হয়, যে খনিজ দিয়ে শিলা গঠিত হয় তা হলো এক বা একাধিক অজৈব মৌলিক উপাদানের যৌগ। যেমন কি বললাম বলতো, তোরা বন্ধ করে দেবো। শিলা পড়াচ্ছে, শিলা না, দেখ আমাদের যে শিলা আছে, পৃথিবীর যে শক্ত উপরের আবরণটা, সেটাকে আমরা কি বলবো? শিলা বলবো, ঠিক আছে। আচ্ছা, যে খনিজ দিয়ে শিলা গঠিত হয়, এই যে যতগুলো শিলা আছে এটা খনিজ দিয়ে গঠিত হয়, এক বা একাধিক কি অজৈব মৌলিক পদার্থের যৌগ। মানে এই যে শিলা আছে, এক বা একাধিক কি অজৈব মৌলিক পদার্থের যৌগ, যেমন গ্রানাইট শিলা, তারপর কোয়ার্টেজ, ফ্লিডস্পার, মাইক্রো হর্নবেল্ট খনিজ দ্বারা গঠিত। আবার চুনা পাথর শুধুমাত্র ক্যালসাইট অথবা অ্যারিগোনাইট খনিজ দিয়ে গঠিত। আচ্ছা দেখ, এবার আমি একটু আগে বললাম সমসত্ব মিশ্রণ এবং অসমসত্ব মিশ্রণ জিনিসটা কি। সমসত্ব মিশ্রণ হচ্ছে যে সমসত্ব মিশ্রণের সব উপাদান কি সমসত্ব, মানে এই যে মিশ্রণটা আছে কিনা ওই মিশ্রণটাতে সব উপাদান সমান থাকবে, ঠিক আছে, সমান থাকবে। আর অসমসত্ব হচ্ছে কি বলতো, ওই মিশ্রণটাতে তোর উপাদানগুলো সমান অনুপাতে থাকবে না, কোনোটা বেশি থাকবে কোনোটা কম থাকবে, সেটাকে আমরা কি বলবো? অসমসত্ব, কি বলবো? অসমসত্ব মিশ্রণ বলবো, ঠিক আছে। এবার শিলার প্রবেশতা, প্রবেশতা জিনিসটা কি? যে শিলার প্রবেশতা বলতে শিলার মধ্য দিয়ে তরল বা গ্যাসীয় পদার্থের প্রবেশ করার ক্ষমতাকে বোঝায়। ধরেন একটা শিলা আছে, যে কোনো ধরনের শিলা আছে, তার মধ্যে তরল অথবা বাতাস, জল বল, তরল মানে কি জল, জল টল আছে, আর গ্যাস মানে কি বাতাস, তার মধ্যে বাতাস প্রবেশ করার যে ক্ষমতা, কে কতখানি ওর এপার ওপার হতে পারবে বা প্রবেশ করতে পারবে, তার যে ক্ষমতা, সেটাকে আমরা কি বলবো? প্রবেশ সত্তা বলবো। কি বলবো?
বুঝতে পারলি ব্যাপারটা? তারপর হচ্ছে সচ্ছিদ্রতা। সচ্ছিদ্রতা হলো শিলার মধ্যকার শূন্য স্থান, মানে কত শূন্য স্থান আছে শিলার মধ্যে। মোট আয়তনের অনুপাত প্রবেশতার বেশি হলে জল ধারণ ক্ষমতা বেশি এবং সচ্ছিদ্রতা বেশি হলে জল ধারণ ক্ষমতা কম হয়, ঠিক আছে? তো প্রকৃতিতে বিভিন্ন রকমের শিলা দেখা যায়, ঠিক আছে? প্রকৃতিতে বিভিন্ন রকমের শিলা দেখা যায়। তো এদের সৃষ্টির বৈশিষ্ট্য ভিত্তি করে তোর শিলাকে আমরা কত ভাগে ভাগ করবো? তিন ভাগে ভাগ করবো। কত ভাগে? তিন ভাগে। বলতো আছে কি কি ভাগে ভাগ করবো? আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলা, পাললিক শিলা আর, ঠিক আছে। তো শিলাকে আমরা কটা ভাগে ভাগ করলাম? তিনটা ভাগে। কটা ভাগে? আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। তো পৃথিবী, এবার আগ্নেয় শিলাকে আমরা নিয়ে পড়বো, ঠিক আছে? কি শিলাকে নিয়ে পড়বো? আগ্নেয় শিলাকে। তো পৃথিবী সৃষ্টির সময় উত্তপ্ত তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে যে উপরের হ্যাঁ
7 পড়েও শেষ হয়ে গেল, 7 পড়েও শেষ হয়ে গেল।
সেভেনে কি সবসময় পড়তে থাকতে হবে এটা। অগ্নিশিলাটা কিভাবে উৎপন্ন হয়? যখন পৃথিবী সৃষ্টি হয়, হ্যাঁ, তো শিলা ছাড়বে না, ঠিক আছে?
আর কিছু টপিক পাচ্ছে না, একটাই টপিক ঢুকাই।
তো পৃথিবী সৃষ্টির সময় উত্তপ্ত তরল অবস্থায় ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে উপরের অংশ যে কঠিন শিলা সৃষ্টি, তাকে বলা আগ্নেয় শিলা। মানে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল, তখন আগ্নেয় শিলাটা তোর কি হয়েছিল বলতো? মানে পুরো উত্তপ্ত আগুনের পিণ্ড ছিল পৃথিবীটা আমাদের, ঠিক আছে? আস্তে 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 কঠিন হয়ে যে শিলা, মানে কঠিন অবস্থা যে শিলাটা, সেটাকে আমরা কি বলবো? আগ্নেয় শিলা, ঠিক আছে? তো পৃথিবীতে প্রথম সৃষ্টি হওয়ার শিলার আরেকটা নাম হচ্ছে কি? প্রাথমিক শিলা। এই আগ্নেয় শিলাকে আমরা কি বলবো? প্রাথমিক শিলাও বলতে পারি। কি বলবে? প্রাথমিক শিলাও বলতে পারি, ঠিক আছে? ভূ অভ্যন্তরে বিভিন্ন ধাতব পদার্থ, যেরকম আমরা পড়েছিলাম ওই যে ক্রোপেসিমা, নিপেসিমা পড়েছিলাম না? এগুলো পড়েনি, ক্রোপেসিমা নিপেসিমা বলে পড়েনি, পড়িস নি এগুলো? এমনি আসিস নি, ঘুমা, ভালো করে ঘুমা, 7টা পর্যন্ত, 8টা পর্যন্ত ঘুমা।
9টা পর্যন্ত ঘুমাবো।
এ হয় রে, কি ক্রোপেসিমা নিপেসিমা পড়িস নি? তো বলতে কি হচ্ছে? ওই সমস্যাটা, ওই সমস্যা তুই ব্যাগে ঢুকে দে, পরে করলেও হবে, সমস্যাটা ব্যাগে ঢুকে দে। তো পৃথিবী সৃষ্টি হওয়ার সময় যে যেহেতু প্রথম শিলা, তাকে আমরা কি বলবো? আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলাও বলবো, ঠিক আছে? এই প্রাথমিক শিলাটা কি, মানে তোর কি হয়েছে, বিভিন্ন ভূ অভ্যন্তরে বিভিন্ন ধাতব পদার্থ যেরকম সিলিকন, লোহা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম প্রভৃতি উত্তপ্ত গলিত অবস্থায় ম্যাগমা রূপে থাকে। কি রূপে থাকে? এই যে পৃথিবীর ভিতরে যে উত্তপ্ত গলিত অবস্থায় যে জিনিসটা থাকে, সে কি কি থাকে বলতো? বিভিন্ন ধরনের শিলা থাকে, যেরকম সিলিকন, ম্যাগনেসিয়াম, তো অ্যালুমিনিয়াম, হ্যাঁ, এগুলো কি ম্যাগমা রূপে থাকে, মানে গলে থাকে। কি থাকে? গলে থাকে। যখন এই ম্যাগমাটা ভূ অভ্যন্তরে বিভিন্ন চাপ তাপে, ঠিক আছে, মানে ওই যে সিলিকন, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম মানে গলিত অবস্থা ঢল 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 করে থাকে, ঠিক আছে, পৃথিবীর ভিতরে, হ্যাঁ, কোন স্তরে বলতে পারবি? কোন স্তরে থাকে এগুলো?
শিলামণ্ডল, শিলামণ্ডল, গুরুমণ্ডল।
হ্যাঁ, শিলামণ্ডলের ভিতরে অ্যাস্থেনোস্ফিয়ারে, অ্যাস্থেনোস্ফিয়ারে বলিনি আমি?
সব থেকে উপরে,
হ্যাঁ, সব থেকে মানে এই যে এইখানে রে,
উপরে
তুম তো ভুল গয়ে হো।
এই যে ওখানে আছে
শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরে বিশেষ অংশ হলো অ্যাস্থেনোস্ফিয়ার।
হ্যাঁ, তো কি আমি কি বললাম? ম্যাগমা।
শিলামণ্ডল, শিলামণ্ডলের নিচে হবে, কি বলে শিলামণ্ডলে থাকে? হুম
লাল করে চিহ্ন দেওয়া।
হুম শিলামণ্ডল তো উপরে, ঠিক আছে। দেখ তো এই শুনবে, ভালো করে শুনবি। এই সিলিকন, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম প্রচন্ড চাপে, ভূপৃষ্ঠের প্রচন্ড চাপ তাপে, ঠিক আছে, এরা কি বাইরে বেরিয়ে আসে। কোথায় বেরিয়ে আসে? এবং আস্তে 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 বাইরে বেরিয়ে এসে ঠান্ডা হয়ে আগ্নেয় শিলার তোর সৃষ্টি করে, ঠিক আছে। বুঝতে পারলি কি ব্যাপারটা? বোঝা গেল পুরো ব্যাপারটা? বুঝতে পারলি যে আগ্নেয় শিলা কিভাবে সৃষ্টি হয়েছে না হয়েছে, আগ্নেয় শিলার যে ইগুলো খনিজগুলো কি কি বলতো, অ্যালুমিনিয়াম, সিলিকন, হ্যাঁ, লোহা, এগুলো, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে কি উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা হচ্ছে দু প্রকার। কত প্রকার?
দু প্রকার।
দু প্রকার। একটা হচ্ছে ভূ অভ্যন্তরে অত্যাধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা কোনো দুর্বল ফাটলের মধ্য দিয়ে লাভা রূপে এসে শীতল কঠিন হয়ে যে আগ্নেয় শিলা সৃষ্টি হয় তাকে আমরা নিঃসারী অগ্নিশিলা, ঠিক আছে। মানে ভূ অভ্যন্তরে অত্যাধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটল দিয়ে ভূপৃষ্ঠে লাভা রূপে এসে তাকে কি বলা হয়? নিঃসারী। মানে যেটা তোর এসে ভূপৃষ্ঠের উপরে এসে শীতল এবং কঠিন হয়ে যায় সেটাকে আমরা কি বলবো? নিঃসারী অগ্নিশিলা বলবো। এ কি হয়, যেহেতু ভূপৃষ্ঠের উপরে উঠে যায় সেটাকে ওই শিলাটা কি হয়, ওই ম্যাগমাটা তো উপরে উঠে বিন্দাস করে ঠান্ডা ফান্ডা হয়, হ্যাঁ, আর দ্রুত জমাট বেঁধে যায়, এটাকে আমরা কি বলবো? নিঃসারী অগ্নিশিলা। কি বলবো? আচ্ছা, এ খুব দ্রুত জমাট বেঁধে যায়। এই দানাগুলো বেশ সূক্ষ্ম হয় এবং যেমন ব্যাসাল্ট এবং অবসিডিয়ান, ব্যাসাল্ট এবং অবসিডিয়ান। আবার ভালো করে বুঝবি তুই, যেটা যে অগ্নিশিলাটা ভূপৃষ্ঠ থেকে চাপ তাপে উপরে উঠে জমাট বেঁধে যায় সেটাকে আমরা নিঃসারী অগ্নিশিলা বলবো। আর একটা অগ্নিশিলা হচ্ছে কি, যেটা ভিতরে থেকেই যাবে, চাপ তাপে আসবে ঠিকই, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ভূপৃষ্ঠ অবধি সেটা পৌঁছাতে পারবে না, সেটাকে আমরা কি বলবো? কোন শিলা বলবো?
বুদবুদি।
উদ্বেদী আগ্নেয় শিলা বলবো। বুঝতে পারলি?
লড়ে যাবে।
হ্যাঁ, না, ধরেন এখানে পুরো ই আছে, আগ্নেয় শিলা আছে, বুঝতে পারলে? এখানে ধরে নে পুরো আগ্নেয় শিলা আছে, ঠিক আছে? এই চাপ তাপে গলিত অবস্থায় আছে, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন সবকিছু আছে, ঠিক আছে? এই যদি উপরে উঠে যায়, উপরে উঠে পুরো মানে সিলিকন লোহার একদম পাহাড় তৈরি করে দেয়, ঠিক আছে? এটাকে কি বলবো? নিঃসারী। কি বলবো? নিঃসারী আগ্নেয় শিলা। আর এখানে যে চাপ তাপের ফলে হচ্ছে, বুঝতে পারলি? আর কেন হচ্ছে আমি সেটা একটা স্রোত পড়াইছিলাম না, পরিচালন স্রোতের ফলে আগ্নেয় শিলা বা ভূমিকম্প, এটা সেটা পড়াইছিলাম আমি ডিটেলসে, হ্যাঁ? তো এটা হচ্ছে কি নিঃসারী। আর যদি এই চাপ তাপের ফলে ধরলে একটা ধরলে এখানে জমাট বাঁধতে চালু করলো, বা উপরে উঠে এখানে জমাট বাঁধতে চালু করবো, ঠিক আছে? কিন্তু নিচে আসলো না, এখানে জমাট বেঁধে আস্তে আস্তে জমাট বাঁধলো, ঠিক আছে? এটাকে বলা হয় উদ্বেদী। কি রে? উদ্বেদী আগ্নেয় শিলা, ঠিক আছে? একটা হচ্ছে নিঃসারী আগ্নেয় শিলা, একটা হচ্ছে উদ্বেদী,
ভি ভি ভি।
তো এটাই তো উদ্বেদী আগ্নেয় শিলা, ঠিক আছে? একটা হচ্ছে তোর নিঃসারী আগ্নেয় শিলা, একটা হচ্ছে উদ্বেদী। আর উদ্বেদের ফের দুটো ভাগ আছে, একটা হচ্ছে পাতলিক, একটা হচ্ছে উপপাতলিক। বলতো কোনটা পাতলিক, কোনটা উপপাতলিক? হ্যাঁ, হাত কেন নাড়াচ্ছিস, পারবি না?
নিচেরটা পাতলি, উপরেরটা
হ্যাঁ, এই নিচেরটা হচ্ছে কি বলতো?
পাতলি।
পড়াইছিলাম তো এই ছেলেটাকে। ভূ অভ্যন্তরে ম্যাগমা কোনো ফাটল ধীরে ধীরে শীতল হয়ে জমাট বাঁধা সৃষ্টি করে এবং আবার ম্যাগমা অভ্যন্তরে তল দেশে, এটা হচ্ছে পাতলিক, নিচেরটা হচ্ছে কি পাতলিক, পাতলিক, আর এটা হচ্ছে উপপাতলিক।
না, পোর্টাল আছে এমনি হয়ে গেল হয়ে গেল।
এটা হচ্ছে কি মানে যেটা অনেক গভীরে থাকবে সেটা হচ্ছে পাতলিক আগ্নেয় শিলা বা পাতলিক উদ্ভিদী আগ্নেয় শিলা।
ওইটা
আর যেটা একটু উপরে থাকবে, মানে এখানে এসে মানে কি হয় বলতো, ধরেন এটা অনেক চাপ তাপে এটা উঠলো, ঠিক আছে, ভালো করে উঠবে, উঠে উঠে কি হলো, এই জায়গাটায় তোর নরম পেলো, বাস এখানে জমাট বেঁধতে চালু করলো, ঠিক আছে? এটা হচ্ছে কি পাতলিক, মানে পাতালে, পাতলিক মানে কি পাতালে জমাটটা বাঁধছে, তার নাম হচ্ছে কি পাতলিক আগ্নেয় শিলা, ঠিক আছে, পাতলিক। আর যদি একটু ভূপৃষ্ঠের উপরে নিচে এই জায়গায় নরম পেয়ে, বলে না যেখানে নরম পাবে সেখানে হবে, নরম পেয়ে গেল, তারপর এখানেই তোর জমাট বাঁধতে, আর কিন্তু উপরে উঠলো না, ঠিক আছে, এখানে জমাট বাঁধতে চালু করলো, সেটাকে আমরা কি বলবো? উপপাতলিক। কি বলবো?
পাতলি আগ্নেয়।
উপপাতলিক আগ্নেয় শিলা। বুঝতে পারলি ব্যাপারটা? ভালো করে বোঝা গেল কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাতলিক
যে জায়গা থেকে বের হয় ওখানে আগে থেকে ফাঁক থাকে या বের হতে সময়?
কি বললি?
যে জায়গা থেকে বের হয় ওখানে আগে থেকে ফাঁকা থাকে কি?
এই এখানে এখানে উত্তপ্ত গলিত অবস্থায় থাকে।
হ্যাঁ, না ওটা না, ওর উপরে যে জায়গা থেকে বের হচ্ছে ওখানে আগে ফাঁকা থাকে কি যাওয়ার সময় ফাঁকা করে দেয়?
হ্যাঁ, না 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 না, যাওয়ার সময় ফাঁকা করে দেয়, আগে থেকে ফাঁকা থাকে না।
যখন প্রথম আগ্নেয় এটা মানে ধরো অগ্নি উৎপাতটা হবে, এখানে পুরো নরম থাকবে, যে জায়গায় নরম থাকবে সেখানে তো হবে না। এখানে ধরো বড় একদম শিলা আছে, পুরো একদম কঠিন, সেখানে তো অগ্নি উৎপাত হবে না। হবে কোথায়? যেখানে নরম সেখানে হবে, বুঝতে পারলি? তো এখানে ফাটায় ফাটায় যায়, আগে থেকে ফাঁকা থাকে না, ঠিক আছে? তো যদি উপপাতলিকের তুই যদি উদাহরণ দিতিস তাকে বলে ডলোরাইট, আর পাতলিকের হচ্ছে কি ধীরে ধীরে শীতল হয় গ্রানাইট, ঠিক আছে? উপপাতলিকের উদাহরণ হচ্ছে কি ডলোরাইট, উদাহরণ হচ্ছে কি ডলোরাইট।
ডোলোরাইট। ডোলেরাইট আছে।
ডোলেরাইট আছে, ডোলো, হ্যাঁ ডোলেরাইট, হ্যাঁ একটা হচ্ছে ডলোরাইট, আর পাতলিকের হচ্ছে কি বলতো গ্রানাইট। হ্যাঁ
মুড়ি খাবো না ভাজি দেবো?
গ্রানাইট, দে তরকারি তরকারি দে। একটা হচ্ছে কি ডলোরাইট আর একটা হচ্ছে কি গ্রানাইট, ঠিক আছে?
মুড়ি খাবো না ভাজি দেবো?
গ্রেনেড খাবে
তরকারি।
ঠিক আছে, হ্যাঁ। তো একটা হচ্ছে কি ডলোরাইট, একটা হচ্ছে কি গ্রানাইট, ঠিক আছে? একটা হচ্ছে পাতলিক, একটা হচ্ছে উপপাতলিক, বুঝতে পারলি? আচ্ছা, এবার আগ্নেয় শিলার বৈশিষ্ট্য। এই যে আগ্নেয় শিলা, এই যে এই শিলাটা বেরোলো কিনা, এই শিলাটার বৈশিষ্ট্য কি, ঠিক আছে? এই শিলাটার কি বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য।
এক নম্বর বৈশিষ্ট্য কি বলতে পারবি? এক নম্বর হচ্ছে কি এই শিলা শক্ত, ভারী এবং ঘনত্ব বেশি। এক নম্বর হচ্ছে শক্ত, ভারী,
বাড়ি ঘনত্ব বেশি।
ঘনত্ব বেশি, ঘনত্ব বেশি, ঠিক আছে? এক নম্বর বৈশিষ্ট্য আগ্নেয় শিলাটা কিনা একদম প্রচন্ড শক্ত হয়। এই যে রেল লাইনের যে ইট গুলো, গিটি গিটি গুলো না, কোন সব আগ্নেয় শিলা। হ্যাঁ, এই শিলা তাহলে শক্ত, ভারী এবং ঘনত্ব বেশি। তারপরে কেলাসের মতো গঠন দেখা যায়। এর কি হয়? কেলাসের মতো দেখা যায়, কেলাস এর মতো গঠন। এর গঠন কার মতো দেখা যায়? কেলাসের মতো, ঠিক আছে? এই শিলায় উলম্ব দারুণ ফাটল ক্র্যাক দেখা যায় এবং প্রবেশত্বা বেশি। এর প্রবেশত্বা,
বেশি।
এর হচ্ছে প্রবেশত্বা বেশি, ঠিক আছে? এবং ভঙ্গুরতা যথেষ্ট কম, মানে ভাঙে যায়, সহজে ভাঙে না, ঠিক আছে? সহজে ভাঙে না। চার নম্বর কি? ভঙ্গুরতা।
এটার নাম শুনতে ভাগে সব।
ভঙ্গুরতা কি রে? কম। ভঙ্গুরতা, চার নম্বর হচ্ছে ভঙ্গুরতা কম এবং ক্ষয় প্রতিরোধের ক্ষমতা বেশি, মানে বেশিক্ষণ ধরে সহজে ক্ষয় হবে না, ঠিক আছে? ক্ষয় প্রতিরোধের ক্ষমতা বেশি, ভঙ্গুরতা কম মানে কি ভাঙে না। আর পাঁচ নম্বর হচ্ছে ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি। বুঝতে পারলে? এটি কিন্তু এরপরে আমি মুখস্থ নিব যে আগ্নেয় শিলার বৈশিষ্ট্য কি, ঠিক আছে? এই হচ্ছে শক্ত, ভারী, ঘনত্ব বেশি, আর কেলাসের মতো গঠন, কেলাসের মতো গঠন, ঠিক আছে? আর প্রবেশতা বেশি, প্রবেশতা বেশি এবং ভঙ্গুরতা কম, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি, ঠিক আছে?
বেশি।
আচ্ছা আচ্ছা, এই আগ্নেয় শিলার এই যে গ্রানাইট, একটা জিনিস বলে দিচ্ছি, গ্রানাইট প্রধানত এই আগ্নেয় শিলার মহাদেশীয় ভূত্বক, আমি গ্রানাইট সম্বন্ধে বলছি, ঠিক আছে? কি সম্বন্ধে? গ্রানাইট জিনিসটা কি? তো হচ্ছে কি প্রধানত এই আগ্নেয় শিলা মহাদেশীয় ভূত্বক, এটা মহাদেশীয় ভূত্বক তৈরি। এই আগ্নেয় শিলা কি মহাদেশীয় ভূত্বক তৈরি, হালকা সাদা ধূসর থেকে গোলাপি রঙের এই শিলা কোয়ার্টেজ, ফ্রিসপার, মাইক্রো হর্নবেল খনিজ দ্বারা গঠিত, ঠিক আছে?
আচ্ছা, এটা ভদ্র আছে, এমনি পড়ন না।
আমি বলছি দে না,
লে। দিল। দে।
একটা হচ্ছে গ্রানাইট, একটা হচ্ছে ব্যাসেল্ট, একটা হচ্ছে গ্রানাইট, একটা ব্যাসেল্ট। গ্রানাইটটা হচ্ছে কি মহাদেশীয় ভূত্বক, আর ব্যাসেল্টটা হচ্ছে কি মহাসাগরীয় ভূত্বক দিয়ে গঠিত। মানে এই গ্রানাইটটা তৈরি হয় কোথায় বলতো? মহাদেশের নিচে, ঠিক আছে? মহাদেশের নিচে তৈরি হয়। এবং ব্যাসেল্ট দুটাই কিন্তু আগ্নেয় শিলা, দুটাই হচ্ছে কি আগ্নেয় শিলা। এই যে এই মহাসাগরীয় ভূত্বকটা হচ্ছে কি বলতো? মহাসাগরীয় ভূত্বক তৈরি হচ্ছে কি ব্যাসেল্ট, মানে সমুদ্রের নিচে কে তৈরি হচ্ছে? তোকে প্রশ্ন আসবে যে সমুদ্রের নিচে কে তৈরি হচ্ছে? ব্যাসেল্ট। এবং গ্রানাইট তৈরি হচ্ছে মহাদেশের নিচে, ঠিক আছে? বুঝতে পারলি? আর এখানে খুব ভারী, শক্ত এবং প্রতিরোধ এই শিলা ধূসর এবং কালো রঙের হয়। কি এই তোর ব্যাসেলটা, তো ব্যাসেলটা শক্ত বেশি, যেহেতু এখানে মহাসাগর নিচে। আমরা এলো মহাসাগর নিচে আর শিয়াল সীমা পড়াইছিলাম না? পড়াইছিলাম তো, সেখানে কোন কোন শিলা হয়েছিল পড়াইছিলাম তো। আচ্ছা, এই দুটো উদাহরণ কিন্তু সুন্দর করে মুখস্থ করে রাখবি, ঠিক আছে? ব্যাস, এরপরের দিন থেকে পাললিক শিলা, রূপান্তরিত শিলা একসাথে করাই দিব।